আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনের প্রোডাক্টগুলো দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হচ্ছে আমাদের কম্পিউটার যারা ব্যবহার করেন তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যেটা হচ্ছে মাউস প্যাড। অবহেলিত হলেও কিন্তু একটা ভালো জিনিস, যেটা আপনার লংজিভিটি, পারফরমেন্স এবং কাজের গতি বাড়িয়ে দেওয়ার জন্য কিন্তু ভালো একটা প্রোডাক্ট বলতে পারেন। বোঝানোর স্বার্থে আমরা বেশ কিছু মাউস প্যাড নিয়ে এসেছি। এর ভিতরে কিন্তু আপনি শর্টকাট থেকে শুরু করে হাই রেঞ্জের যে মাউস প্যাডগুলো আছে এগুলোও কিন্তু পেয়ে যাবেন, মার্কেট থেকে অনেকটা অনেকটা কম দামে পেয়ে যাবেন। মাঝারি সাইজের যে মাউস প্যাডটা আছে এটা দিয়ে আমরা কথা বলবো। আমার স্ক্রিনের সামনে যেটা দেখতে পাচ্ছেন জাস্ট একটা কিবোর্ড, একটা ফুল সাইজের একটা কিবোর্ড, একটা মাউস এবং এর পাশেও কিন্তু জায়গা আছে। চাইলে যদি এর বাইরে যদি বড় সাইজের আরও বিগ সাইজের যদি কেউ কিবোর্ড ব্যবহার করতে চান সেটাও কিন্তু আপনি করতে পারবেন। জাস্ট বোঝানোর স্বার্থে কিন্তু একটা কিবোর্ড এবং একটা মাউস পাশে রাখা। এটার পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এটার যে কালার ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন যে চারটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে অফ হোয়াইট একটা কালার থাকবে এবং এটাও কিন্তু ব্ল্যাকের ভিতরে হ্যাশ কালার একটা কম্বিনেশন থাকবে, ব্ল্যাকের ভিতরে ইয়েলো কালার কম্বিনেশন এবং ব্ল্যাকের ভিতরে রেড কালার কম্বিনেশন থাকবে। যে যে কালারটাই নিতে চান না কেন নিতে পারবেন। এবার আসেন যেটা থিকনেস এবং কোয়ালিটিটা কীরকমের। উপরে যদি পানিও পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনার পানিটা ভিতরে যাবে না, এরকম একটা মাউস প্যাড। এবং থিকনেসটা দেখতে পাচ্ছেন যে 4 mm থিকনেস এবং প্রতিটা মানে ফুল সাইজ কিন্তু ফুল রাউন্ড সাইজ কিন্তু আপনার ওভারলক করা, যেটা আপনার ছিঁড়ে যাওয়ার কিংবা ফেটে যাওয়ার অপরচুনিটি খুবই কম থাকবে এবং খুব ভালো মানের একটা মাউস প্যাড। মিডিয়াম সেন রেঞ্জের এই মাউস প্যাডগুলি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 450 টাকায়। ঢাকা সহ সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। মাত্র আপনাকে ঢাকার ভিতরে যদি নিতে চান 80 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে থেকে যদি নিতে চান 150 টাকা অ্যাডভান্স করে কিন্তু বাকি টাকা মাউস প্যাড, এটা জাস্ট হচ্ছে ভাড়া, কুরিয়ারের যে ভাড়াটা এটা অ্যাডভান্স করে কিন্তু বাকি টাকা পরিবহনে দিয়ে প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ পাচ্ছে। এরপরে আমাদের কাছে আরও বেশ কিছু মাউস প্যাড আছে, যেটা দেখতে পাচ্ছেন যেটা কিন্তু ফুল সাইজের একটা মাউস প্যাড, ফুল সাইজের একটা মাউস প্যাড, একটা রকের একটা ই দেওয়া আছে। এর ভিতরে কিন্তু বিভিন্ন কালার ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বারটিতে কিন্তু চাইলে আপনি সরাসরি কথা বলতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনি আমাদের থেকে নিতে পারবেন। এর ভিতরে কিন্তু কয়েকটি কালার ভেরিয়েন্ট আছে। রক সিরিজের যে একটা মডেল আছে মাদারবোর্ডের, ওটার কিন্তু একটা মাউস প্যাডের কালার ভেরিয়েন্ট করা আছে এবং এই মাউস প্যাডটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 550 টাকা। এর বাহিরেও যারা আসলে কাজের গতি আরও বাড়িয়ে দিতে চান, শর্টকাট অনেক ধরনের কাজ যারা করতে চান, একটা মাউস প্যাড সামনে যে মাউস প্যাডটা থাকবে এটাকেই জাস্ট আপনি ইউজ করতে পারবেন, এরকম একটা মাউস প্যাড নিয়ে এসেছি আমরা। এটাও কিন্তু একটা ফুল সাইজের একটা মাউস প্যাড থাকবে। দেখতে পাচ্ছেন যে এক্সেল থেকে শুরু করে আপনার যাবতীয় যে শর্টকাটের যে প্লাস পয়েন্টগুলো থাকে, যে শর্টকাটগুলো প্লাস ইউজ করে কিন্তু আপনি কাজের গতি এবং আপনার কাজের সময় কিন্তু অনেকটা কমিয়ে নিতে পারবেন, এরকম একটা মাউস প্যাড নিয়ে এসেছি। এটারও কিন্তু আপনার থিকনেসটা থাকবে কিন্তু একদমই 4 mm একটা থিকনেস থাকবে।
এবং ফুল সাইড কিন্তু ওভারলক করা, ছিঁড়ে যাওয়ার ফেটে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। এবং কিন্তু এই মাউস প্যাডটিরও প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 550 টাকা। শর্টকাট সহ আপনি বিগ সাইজের ফুল সাইজের কিন্তু মাউস প্যাড থাকবে। এবং এই মাউস প্যাডগুলো চাইলে কিন্তু আপনি সরাসরি পাওয়ারল্যান্ড ভিজিট করে নিতে পারেন, চাইলে আপনি আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন www.powerlandbd.com। এর বাইরে আসলে যারা সরাসরি শোরুমে এসে নিতে চান তারাও নিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, অ্যাটলিস্ট আপনি 300-400 500 টাকার একটা মাউস প্যাডের জন্য আপনি ঢাকায় আসবেন না, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে নেওয়ার ক্ষেত্রে হচ্ছে 150 টাকা অ্যাডভান্স করে, অর্থাৎ ভাড়া যেটা যাবে সেই টাকাটা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে স্টেড ফাস্ট, পাঠাও এবং আদার্স কোনো কুরিয়ার সার্ভিস যদি আপনার পছন্দ থাকে সেটার মাধ্যমে নিতে পারবেন। আর সরাসরি আপনি শোরুমে এসে তো নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস তো আপনি জানেনই, তারপর আবার বলে দিচ্ছি, Elephant Road, Subastu Arcade, ICT Bhaban, lift number 1-এ উঠে আসতে আপনাকে Level-6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। বিস্তারিত জানার জন্য আপনি আমাদের স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে কিন্তু আপনি মাউস প্যাডগুলো নিয়ে কথা বলবেন। বিস্তারিত জানার জন্য এই নাম্বারটিতে কথা বলে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস সেন্ড করে দেবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।